Hello, welcome to our channel. Red colour, লাল রং। গ্রিন কালার, সবুজ রং। অরেঞ্জ কালার, কমলা রং। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। বাংলা স্বরবর্ণ। লাল রং। অ, অয়ে অজগর, অজগর ওই আসছে তেরে। অ, অয়ে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। সবুজ রং। সরেয়া, সরেয়াতে আম, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আ, আয়ে আতা। কমলা রং। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রস্যই, রস্যইতে ইঁদুর। সবুজ রং। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। সবুজ রং। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। রসৌ, রসৌতে উপর। কমলা রং। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি। সবুজ রং। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। রিতে ঋতু। লাল রং। এ, এতে একতারা, একতারাটা বাজে বেশ। সবুজ রং। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই। কমলা রং। ও, ওতে ওল খেও না ধরবে গলা। লাল রং। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ঔ। সরেও, সরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ রি, এ, ঐ, ও, ঔ। বর্ণমালা। Red colour, black colour, blue colour, sky blue colour, yellow colour, purple colour, green colour, dark green colour, pink colour, orange colour, light pink colour, brown colour.
বাংলা স্বরবর্ণ বাংলা স্বরবর্ণ স্বরেয় স্বরেয়তে অজগর অজগরটি আসছে তেরে স্কাই ব্লু কালার স্বরেয় স্বরেয়তে অজগর রেড কালার লাল রং সরেয়াতে আম আমটি আমি খাবো পেরে সরেয়া সরেয়াতে আম আমটি আমি খাবো পেরে পার্পেল কালার রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে রসইতে ইঁদুর গ্রিন কালার দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল পাখি পাছে ধরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল পিঙ্ক কালার রসৌ রসৌতে উট উট চলেছে মুখটি তুলে রসৌ রসৌতে উট উট চলেছে মুখটি তুলে ইয়েলো কালার দীর্ঘ উ দীর্ঘ উতে উষা দীর্ঘ উতে উষা উষা ওঠে পূব আকাশে দীর্ঘ উ ব্রাউন কালার রি রিতে ঋষি রিতে ঋষি মশাই বসেন ধ্যানে রি রিতে ঋষি ব্লু কালার এ এতে এক্কা গাড়ি ওই ছুটেছে এ গ্রিন কালার ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ওইতে ওই দেখো ভাই অরেঞ্জ কালার ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ওল খেও না ধরবে গলা ব্ল্যাক কালার ঔ ওতে ঔষধ খেতে মিছে বলা ঔ ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ব্যঞ্জনবর্ণ লাইট পিঙ্ক কালার ক কয়ে কাঠবিড়ালি কয়ে কাঠবিড়ালি পেয়ারা খায় ক কয়ে কাঠবিড়ালি পিঙ্ক কালার খ খয়ে খরগোশ খরগোশটি পালায় ছুটি খ খয়ে খরগোশ পার্পেল কালার গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গ গয়ে গরু বাছুর স্কাই ব্লু কালার ঘ ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো ঘ ঘয়ে ঘুঘু পাখি ঙ ঙয়ে নৌকা মাঝি ব্যাঙ ঙ ঙয়ে নৌকা মাঝি ব্যাঙ অরেঞ্জ কালার চ চয়ে চিতাবাঘ চিতাবাঘের সরু ঠ্যাং চ চয়ে চিতাবাঘ চিতাবাঘের সরু ঠ্যাং ব্ল্যাক কালার ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে লাফিয়ে চলে। ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে লাফিয়ে চলে। রেড কালার বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ইয়েলো কালার ঝ, ঝয়ে ঝুড়ি, ঝুড়ি ভরা আছে ফল। ঝ, ঝয়ে ঝুড়ি। ব্রাউন কালার ইয়, ইয়তে মিয়া সাহেব ওই চলল। ইয়, ইয়তে মিয়া সাহেব। পিঙ্ক কালার ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা।